আসসালামু আলাইকুম। এক প্রিয় বোন উনি বলেছেন যে জরায়ু নিচে নামে যাওয়ার কারণ কি? খুব সুন্দর একটি প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। এই কারণে যারা মূলত যে কোনো সমস্যার মূল কারণটি খুঁজ মানে জানার চেষ্টা করে, এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। কেন ভালো লাগে? কারণ আপনার প্রতিটা সমস্যার কারণের ভিতরে আপনার সমাধান খুঁজে পাওয়া সম্ভব। যে কোনো সমস্যার যখন আপনি কারণ খুঁজবেন, সে কারণটাকে ডায়াগনোসিস করবেন, যে কোনো সমস্যার সমাধান সেটা দ্রুত সম্ভব। তো জরায়ু নিচে নামে আসা, এটা মূলত ইউটেরাইন প্রোলাপস বলা হয়, অর্থাৎ জরায়ুর প্রোলাপস বলা হয়। এটি ঘটে থাকে যখন জরায়ুর সাপোর্ট দেয়া যে পেশিগুলো এবং লিগামেন্ট দুর্বল হয়ে যাওয়ার কারণে মূলত ঘটে থাকে। এর একাধিক কারণ আছে, তার ভিতরে উল্লেখযোগ্য যে কারণগুলো, এক নম্বর হচ্ছে বারবার গর্ভধারণ ও নর্মাল ডেলিভারির কারণে জরায়ু নিচে নামে আসতে পারে। দুই নাম্বার, পেলভিক ফ্লোরের পেশিগুলো অধিক দুর্বলতার কারণে জরায়ু নিচে নামে আসে। তিন নাম্বার, ভারী জিনিস তোলা বা অতিরিক্ত শারীরিক পরিশ্রমের কাজকর্মে অভ্যস্ত থাকলে তাদের ক্ষেত্রে এ ধরনের প্রবণতা দেখা দেয়। চার নাম্বার, স্থায়ী কাশি বা কোষ্ঠকাঠিন্য দীর্ঘদিন ধরে হলেও আপনার ইউটেরাইন প্রলাপস হয়ে থাকে। পাঁচ নাম্বার, হরমোনাল পরিবর্তন, বিশেষ করে আপনার ইস্ট্রোজেন হরমোন যখন কমে যায়, হ্যাঁ, তাদের ক্ষেত্রে আপনার ইউটেরাইন প্রলাপস বেশি দেখা যায়। এবং ছয় নম্বর, জেনেটিক বা টিস্যুর দুর্বলতার কারণে আপনার ইউটেরাইন প্রলাপস ঘটে থাকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।